ক্ষমতা না জনতা, জনতা জনতা, দিয়েছি তো রক্ত, দেব রক্ত। শিক্ষা রাজনীতি একসাথে চলে না, লেজুরের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না, দের বন্যায় ভেসে যাবে অন্যায়।
শিক্ষার্থী ও দেশবাসী, আপনারা জানেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সূতিকাগার এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের প্রাণের দাবি ছিল অনতিবিলম্বে ক্যাম্পাসে ছাত্র সংসদ কার্যকর করা এবং লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ ঘোষণা করা। আমরা দেখেছি যে তারই পরিপ্রেক্ষিতে তৎকালীন প্রশাসন একশো আটতম সিন্ডিকেট করে বিশ্ববিদ্যালয় লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু সেই সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমরা দেখেছি বিভিন্ন লেজুরভিত্তিক ছাত্র সংগঠন তারা ক্যাম্পাসে কমিটি দেওয়া থেকে শুরু করে তারা সদস্য ফর্ম বিতরণ করছে। এর ফলে এই ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের হৃদয়ের রক্ত আর দ্বিতীয় কোনো আবু সাঈদকে দেখতে চাই না। আমরা এই ক্যাম্পাসে চাই না যে শিক্ষার্থী ন্যায্যতার কথা বলবে সেই শিক্ষার্থীকে লেজুররা গলা চেপে ধরবে, ঠিক যেভাবে গলা চেপে ধরা হয়েছিল এগারো তারিখ আবু সাঈদকে। আমরা শিক্ষার একটি সুষ্ঠু পরিবেশ চাই। শিক্ষা গবেষণা মননশীলতার মধ্য দিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এগিয়ে যাবে এবং ছাত্র রাজনীতির গণতান্ত্রিক চর্চার জন্য অনতিবিলম্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। আমরা কোনো ধরনের লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনকে এই ক্যাম্পাসে দেখতে চাই না।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আবু সাঈদের ক্যাম্পাসে ছাত্র রাজনীতির কোনো স্থান হবে না। এবং আমরা এটা লক্ষ্য করেছি, প্রশাসন আরও তাদেরকে প্রোটোকল দেয়, প্রশাসন তাদেরকে প্রশ্রয় দেয়, প্রশাসন তাদেরকে প্রশ্রয় দেয় জন্য তারা এই ধরনের কার্যক্রম করার সাহস পাচ্ছে। এজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা স্পষ্ট করে জানাতে চাই, আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন। যারা আমাদের শিক্ষার্থীদের দাবি, শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা অনুযায়ী ক্যাম্পাস চালাতে পারবে এমন প্রশাসনই আমরা চাই। আপনারা না পারলে দায়িত্ব ছেড়ে দিন, তবু আবু সাঈদের ক্যাম্পাসে কোনো রাজনীতির স্থান আমরা থাকতে দেব না।
গত ষোলোই জুলাই আমরা কিন্তু বিশাল প্রোগ্রাম করেছি, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রোগ্রাম করেছি এবং সেখানে আমরা কিন্তু কমিটমেন্ট এই বিশ্ববিদ্যালয়ে জুলাই বিপ্লবের যে আমাদের যে আউটপুট সেটা আমরা এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়তে দেখিয়ে দিতে চাই। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আর কোনোদিন লেজুড়বৃত্তিক ছাত্র রাজনীতি এবং সিট বাণিজ্য এবং আমাদের মনে করেন হল টেন্ডারবাজি এগুলো কখনোই ইনশাল্লাহ ঘটবে না। আমরা যতদিন পর্যন্ত জুলাইয়ের ধারণ করি এই ধারণটা যেন এস্টাবলিশ করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। এই জন্য শিক্ষার্থীদেরকে বলি, আমরা সবসময় যে কাজগুলো করি শিক্ষার্থীদের সাথে আলোচনা করি করি এমন কোনো শিক্ষার্থী বলতে পারবো না স্যার এটা আমাদের সাথে আলোচনা না করে এই কাজগুলো করেছে। সুতরাং আমরা মনে করি যে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ আলোচনার মাধ্যমে অনেক কঠিন জিনিসগুলোকে আমরা ওভারকাম করতে পারি, যেটা আমরা করলাম, ইতিপূর্ব করেছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ করব। সেজন্য ছাত্র শিক্ষক, আমাদের একজন প্রক্টর বা ছাত্র উপদেষ্টা যারাই থাক না কেন, তারা ছাত্রদের সাথে মিশবে। সেটা কিন্তু কে কোন ওইখানে যখন স্টুডেন্টরা আমাদের ক্যাম্পাসে আসে, ওদের লেখা থাকে না ছাত্র শিবির, লেখা থাকে না ছাত্র দল, কিন্তু মুখ দিকে অনেকে চেনে, অনেকে চেনেন না। এখন প্রশ্ন হলো তাদেরকে নিবৃত্ত করতেও তো আমাদের তাদের কাছে কথা বলতে হবে। এই বিষয়টা তো সত্য, আপনি যেটা বললেন যায়, তাদেরকে কথা বলতে তো তাদেরকে আমার থাকতে হবে। এই জিনিসটা যদি মনে করে ও মনে হয় ওনার সাথে কথা বলতেছে সে আমার ছাত্র শিবির, আগে যেরকম ছিল আওয়ামী লীগের সময় যে ও মনে হয় অমুকের কথা বলছে, ও মনে হয় এখন আমাদের বিরুদ্ধে, এই মানসিকতা আমাদের পরিবর্তন আসতে হবে। এই দ্বিতীয় স্বাধীনতার মধ্যে আমরা আমাদের কথাবার্তাগুলো পরিচালিতভাবে আমরা শিক্ষার্থীদের মধ্যে বোঝাতে বোঝাতে চাই, সে ছাত্রদল হোক, ছাত্র শিবির হোক, অন্য কোনো বাম সংগঠন হোক না কেন। এখন তো ছাত্রলীগ নাই, এই ছাত্রলীগের কিছু কিছু লোক এখনও কিন্তু আমাদের মধ্যে অন্য কোনো ছায়া নিয়ে আবির্ভূত হচ্ছে, সেটাও আপনাদেরকে বুঝতে হবে। আপনারা জানেন আমরা সারা রাত ধরে কঠোর পরিশ্রম করে আমরা যে ষোলো তারিখ অনুষ্ঠান করলাম, তার আগের রাতে কী বা কারা কত বিকৃতভাবে কিছু দেওয়াল লিখন গেছে, আপনি সেটাও দেখেছেন। আমাদের দিন রাত ঘুম ছিল না কয়েকটা দিন, সেখানে দেখেন কে বা কারা করছেন, কে কার করছেন, এটা আমি কোত্থেকে পাবো? এটা তো আমাদের শিক্ষার্থীদেরকে বের করতে হবে। আমরা একটা তদন্ত কমিটি করে দিচ্ছি, সিসি ক্যামেরা একজন ধরা পড়ছে, আমরা আমরা আরও বৃহত্তর লেভেলে যাচ্ছি। আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে না হওয়া পর্যন্ত, মানে পরিষ্কার না হওয়া পর্যন্ত আমরা এটা মিডিয়ার মধ্যে দিচ্ছি না। কারণ আমরা চাই, আমরা কি কম পরিশ্রম করতে বিশ্ববিদ্যালয়ের জন্য, আমরা বিশ্ববিদ্যালয় অস্থির এটা কি চাচ্ছি, বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি এটাকে আমরা চাচ্ছি? সুতরাং এই বিষয়গুলো আমরা শিক্ষার্থীর কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে যেভাবে কাজ করা শুরু করছিলাম এই কাজ অব্যাহত রাখি। আমার মনে হয় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে বড় সংগঠনে হোক না কেন এখানে ছাত্র রাজনীতি করতে পারবে না ইনশাল্লাহ, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। দ্বিতীয়ত হলো যে ছাত্র সংসদ যারা আছে ছাত্র সংসদের কথা বলছেন, তারা কখনো চিন্তাও করে নাই ছাত্র সংসদের বিষয়টা নিয়ে। আমি একমাত্র ব্যক্তি জয়েন করার পরে প্রথম সিন্ডিকেটে যেরকম আবু সাইদের হত্যাকাণ্ডের তদন্ত কমিটি করছিলাম, দ্বিতীয় সিন্ডিকেটের ছাত্র সংসদ করার জন্য আমি নিজে কমিটি করে দিছি, নিজে প্রস্তাব দিছি, আপনার মিডিয়া সাক্ষী। তখন কিন্তু কেউ আবেদন করে নাই, কেউ কখনো এটার বিষয়ে উত্থাপন করে নাই ছাত্র সংসদ। সেই হিসাবে আমি মনে করি সেই ছাত্র সংসদ করার জন্য আমি একটা কমিটি করে দিছি। এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে গেজেটে ছাত্র সংসদ বলে কোনো ক্লোজ ছিল না, সেটা সন্নিবেশিত করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে সিন্ডিকেটের মাধ্যমে গঠনতন্ত্র গঠনতন্ত্র তৈরি করে আমরা শিক্ষার্থীদের সাথে কয়েকবার বসছি, বসে আমরা এটা সংশোধন করে আবার সিন্ডিকেটের মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনে পাঠাইছি। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান সাহেব কথা বলেছি, উনি ওনার মেম্বারের কাছে দিয়েছেন, মেম্বার আবার পাশ করে সেটা আবার ল, ওদের ওখানে ল সেকশন আছেন বেডিংয়ের জন্য, বেডিংয়ের জন্য পাঠাচ্ছেন। এখানে এই অবস্থা অবস্থান করতেছেন। গতদিনও আমাদের কথা হয়েছে ষোলো তারিখে, এই বেডিংটা তাড়াতাড়ি শেষ করে আইন উপদেষ্টার সাথেও কথা হয়েছে, তাড়াতাড়ি করে তারা আমাদের শিক্ষা সচিবের কাছে পাঠাবে। শিক্ষা সচিব হচ্ছে আমাদের প্রেসিডেন্টের সচিব শিক্ষার ক্ষেত্রে। আমি তার সাথেও কথা বলেছি যে বেগম রোকেয়া আর সাথে সাথে আর প্রেসিডেন্টের কাছে পাঠায় এটা গেজেট আকারে নিয়ে আসবো। এর গেজেট আকারে আসা মাত্রই আমরা ছাত্র সংসদের কাজ করবো। আর এটার কাজটা যদি আমাকে করতে বলে, আমার যতটুকু part from the university university সেটা আমি কিন্তু করে দিছি। এখন উপর লেভেলের কাজটা সেটা আমরা তদবির করতে, তদবির করা এটা বিষয়টা তদবির না, এটা হচ্ছে ত্বরান্বিত করার জন্য। ত্বরান্বিত করার জন্য আমরা অলরেডি, আমি নিজে ব্যক্তিগতভাবে এই কাজটা এগিয়ে নিয়েছি। এখন আমি বলছি যে আজকে আজকে আমি সারাদিন অনেক কাজ করেছি ফাইল ওয়ার্ক, সেই ফাইল ওয়ার্কটা আমরা কালকেই আমরা যাবে এবং আমরা যথাযথ জায়গায় এটা আমাকে আইন আইন উপদেষ্টাও বলেছেন যে আপনি আসেন, আমরা বসে তাড়াতাড়ি ব্যাপারটা ভেটিংয়ে কী করা যায় করবো ইনশাল্লাহ। এটা করলেই হবে কি, আমাদের ছাত্র সংসদের যে গেজেটটা আসবে, গেজেটটা আসার পর তখন বলুক যে আমি ছাত্র সংসদ দিচ্ছি না। আর আমি তো ছাত্র সংসদের প্রবক্তা হয়ে গেছিলাম, আমি তো ছাত্র সংসদের প্রবক্তা, তারা তো পরবর্তী জয়েন করেছেন। আমি একমাত্র ব্যক্তি যে বেগম রোকেয়া, ওরা এখন চাপ দিচ্ছে আমাকে, এখনই আমাদের এক করতে হবে, কি বলে মানে একটা টাইম ফ্রেম করতে হবে। আমি যদি এটা করি তাহলে বিশ্ববিদ্যালয়ের আইনের লঙ্ঘন হবে, গেজেটের লঙ্ঘন হবে, প্রেসিডেন্টের কাছে আমি মানে লঙ্ঘনকারী হব, তখন আমাকে এটা করার কখনোই আমার আইনগত সিদ্ধ হবে না, এটা আপনারা নিজেরাও বোঝেন। সেই জন্য আশা করি ছাত্র সংসদের গেজেট আসা মাত্রই আমি কাল বিলম্ব না করে ছাত্র সংসদ ডিক্লেয়ার দেবো ইনশাআল্লাহ।